সবাই কেমন আছেন? আজকে দশ বছর পর খেলা হচ্ছে ফুটবল।
এক দৌড় হইলে বই থাকে।
সবাই সবাই খেলা দেখেন আর আনন্দ দেন।
আমার আমার ছোট ভাই হোলের বাইটিতে লাগছে এই মুহূর্তে, বাইটি ধরে বসে আছে আমার ভাইটা। আমার ভাই বিশেষ মুহূর্তে দুর্বল, একবারে মেন পয়েন্টে লাগছে। দেখি ভাই কি করে।
ফাউল হে বোধাই।
আমার ছোট ভাই সাইদুল ভাইয়ের বেটা নাইম ভাই, ওরফে ওর মা আমার ফুবু হয়, ওর বাপ আমার ভাই হয়, আমাকে ভাই কয় ডাকে, আমিও ভাই কয় আপাতত চালাচ্ছি। যাই হোক, ভাই আমার বিশেষ মুহূর্তে দুর্বল, কোটি কোটি পায়ে পিল পিল করে। আমার ছোট চাচার ছেলে রায়ন কাকার ছেলের বেল নাই, পেন খালি নামি যায়, গয় থাকি বাড়ায় যায়। এই জন্য ভাই আমার
গাইস, অসাধারণ খেলা, অসাধারণ অমায়িক খেলা।
ছোট ভাই গায়ের গেঞ্জি দিয়ে হাফ প্যান্ট বাঁধছে। গায়ে আপনারা সবাই দেখেন, এই দেখেন মাঠ বলের বাহিরে।
এটা আমার গনি আঙ্কেলের ছেলে না আপু, আমাদের আপু হয়। গোল হয়েছে রে, গোল হয়েছে রে, গোল হয়েছে রে। আমার আমার সামাদ কাকুর ছেলে গোল খাইলু তোরা, আবার তোরাই ভাবছু দাচ্ছু।
না আমার গোল দিন এবং কামড়া দিন
কখন চেঞ্জ করলু কখন তোরা আবার? ও হ্যাঁ গোল হয়েছে, হ্যাঁ গোল হয়ে গেছে।
হ্যালো গাইস, এই দেখো ভাই, দেখো আমার হাত খামচা কি করছে শালা বোকা চোদা। হল খেলিস।
আমার গাফফার কাকার বেটা নতুন জামাই এই মুহূর্তে শেষ, বুট ছেড়ে খালি পায়ে নামছে। দেখা যাক কি অবস্থা হয়। আমার সদুল কাকার বেটা আসলো মাত্র, মাঠে নামবি উগায়া। দেখি আমার চাচার ছেলে কি শুরু করে, কি চমক দিকায় আপনার সবগুলি। আর সোহেল কাকার পার্টি, সোহেল কাকার বিটি, এটা আমাদের সোহেল কাকার বিটি, সোহেল কাকার বিটি আমাদের আপু হয় সম্পর্কে, আপু হয় সম্পর্কে। এই যে গোয়া দিচ্ছে, গোয়া দিয়ে একটু গোয়া মারা দিই পাটের বিয়ে, সমস্যা নাই। এই যে
বুঝছেন?
তাহলে খারাপ ভয়েস দেওয়া যাবে না, তাহলে খারাপ কোনো কমেন্ট করা যাবে না, বুঝিস না?
এই এই ভয়েস এই ভয়েস
মানে এই যে খারাপ গালি গালাজ এগুলি করা যাবে না, বুঝছো?
এই দেবো না, দিলে দিলে সেটা দিয়ে মারতে পারি।
যে।